দেন এই দেখছেন,
হুম, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম। মাল নিয়ে যাচ্ছি অনেক দূর, প্রচণ্ড পানি। আমরা এই যে দেখেন চতুর্দিকে শুধু পানি আর পানি। হ্যাঁ, প্রচুর পানি, প্রচুর পানি। আসলে এত, এই যে যে নৌকা উঠছি নৌকাটাও অনেক ছোট, আর নৌকা ছাড়া যাওয়ার রাস্তাও নাই। প্রচুর পানি, প্রচুর প্রচুর পানি। দেখেন দেখেন আপনারা একটু দেখেন, প্রচুর পানি। এই যে আশেপাশে বাড়িগুলো পানির মধ্যে না,
হুম, পানির মধ্যে সবাই ডুবে গেছে, মসজিদে অনেক পানি, সব ডুবে গেছে।
অনেক পানি, অনেক পানি, অনেক পানি। একটু দেখেন, অনেক পানি। তুমি পিছনে তাকায় না, তুমি পিছনে তাকায় না, তুমি তুমি তোমার মতন করে এই যে এই যে এই যে, তার মানে এই পুরাটা হচ্ছে পানির নিচে চলে যাচ্ছে নাকি?
হুম, পুরোটা যাচ্ছে,
তার মানে এই পুরো ইয়াটা, বাঁশটা পানির নিচে চলে যাচ্ছে, মানে এত পানি। তুমি মাল, আমার মনে হয় যে নৌকায় মাল বেশি নিয়ে নিছো। মাল,
যেটুকু আছে যথেষ্ট বুঝছেন। শরীরটা ছোট হয়ে গেছে একটু হালকা, একটু মানে
আচ্ছা সাবধানে সাবধানে। আমরা এখন আছি লাকসাম, লাকসাম মহরগঞ্জ, কি মনোহরগঞ্জ, মনোহরগঞ্জ।
মনোহরগঞ্জ, মনোহরগঞ্জ
হিউজ পরিমাণ পানি দেখেন, হিউজ পরিমাণ পানি।
সব ডুবে গেছে।
আমি এখন নৌকার ভিতর, ছোট্ট একটা নৌকা, এই জায়গায় প্রায় অনেকগুলো মাল নিয়েছি। আমাদের আরো তিনটা নৌকা পিছন পিছন আসতেছে। হ্যাঁ, একটু দোয়া করবেন যে আমরা সাবধানে যেন যাইতে পারি। হ্যাঁ, আমরা যেই এরিয়াতে আছি সেটা হচ্ছে প্রচুর পানি, প্রচুর প্রচুর পানি, প্রচুর পানি দেখতেছি আমি চতুর্দিকে। আর এই মানুষগুলো আসলে বন্দি হয়ে আছে, একদমই পানিবন্দি, পানিবন্দি। আসলে আমরা লাইফ জ্যাকেটও আনি নেই। মোবাইল মোবাইল ধরো না, মোবাইল ধরো না, তুমি এক এক ইয়াতে এক ইয়াতে হচ্ছে গাড়িটা, নৌকাটা ই করো। প্রচুর পানি, প্রচুর, চতুর্দিকে শুধু পানি আর পানি, চতুর্দিকে শুধু পানি আর পানি। হ্যাঁ, চতুর্দিকে শুধু পানি আর পানি।
পরের বারে আর কিছু হইব না বুঝছেন, পরের বারে আমি সই বড় লইলাম বুঝছেন, বড় লই লইলে
হ্যাঁ, আচ্ছা ল না, বড় লস। আমরা আছি হচ্ছে লাকসাম, লাকসাম। আমাদের একটা টিম গেছে বুড়িচং, বুড়িচং, কুমিল্লা বুড়িচং, বুড়িচংয়ের দিকে গেছে। হ্যাঁ, কোন বাড়িতে কোন বাড়িতে যাবো এখন?
মেলা দূরি ভাই,
তো পনেরো মিনিট না বললে আগে
পনেরো মিনিট দেন না যাইতেছে দে নৌকা দি
অর্ধেক আসছিনি, অর্ধেক
অর্ধেক আসছি,
আমি এখন পানি অর্ধেক আসছি। এই পানি কতদিনের মধ্যে, মানে দুই তিন দিনের মধ্যে এত বেশি পানি হয়েছে নাকি?
দুই তিন দিনের মধ্যে এত পানি বেশি।
হ্যাঁ, বুড়িচুঙে বুড়িচুঙে ত্রাণ নিয়ে গেছে, বুড়িচুঙে বুড়িচুঙে ত্রাণ নিয়ে গেছে, বুড়িচুঙে ত্রাণ নিয়ে যাওয়া হয়েছে। বুড়িচুঙে আমাদের একদল একটা টিম গেছে, আমরা আসছি লাকসামে। হ্যাঁ, আমরা লাকসামে আসছি, প্রচুর পানি।
আরেকটা নৌকা আছে, ওটা ওটা বিক্রি করেন।
এই যে আমাদের আরো একটা নৌকা আসতেছে পিছন পিছন, আমাদের আরো একটা নৌকা আসতেছে পিছন পিছন।
মিলন ভাই বড় ছোট হয়ে গেছে গা, বড়টা লোন আছিল বানাইছে, এটা ওজন বেশি, এটা লইলে মন হ্যাঁ এটা লইলে লইলে
বানাইতো আমি নিয়ে
এই যে আমাদের কাদির ভাই আছে, কাদির ভাই সাবধানে, হ্যাঁ সাবধানে যান, দোয়া করবেন, দোয়া করবেন সবার জন্য। এই যে যারা কষ্ট করতেছে, নাম কি ভাই?
মিলন
মিলন ভাই আছে, ওনার বাড়ি থেকে আসছে। তোমার নাম কি ভাই?
সাগর
সাগর আছে। আমার সাগর হচ্ছে আমি আমি যে নৌকায় আছি সেটা সাগর নিয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, প্রচুর। আমি একদমই মনে করি যে আমি মনে একটা বিলের মাঝখানে আছি। এটা কি বিল? বিল?
ভাই এটা কোন ঢুকবো আমি?
ইন্ডিয়া, কালপুটের ইন্ডিয়া, কালপুটের ইন্ডিয়া আমগো রাস্তা দিয়ে একদম ডাইরেক্ট।
আচ্ছা, এটা এটা কি ফসলের ক্ষেত ছিল না? জমি ছিল না? জমি জমি ছিল না?
জমি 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 হ্যাঁ হ্যাঁ জমি।
এটা কি শুকনা ছিল কয়েকদিন আগে?
হ্যাঁ কয়দিন এ কয়দিন আগে শুকনো ছিল।
কয়েকদিন আগে শুকনা ছিল না?
হ্যাঁ এ চার পাঁচ চার পাঁচ দিনের মধ্যে এত পানি হয়ে গেছে, দেন নাই একটা বড়
না, লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট ছাড়াই আসছি। লাইফ জ্যাকেট তো নাই, কি করবো, লাইফ জ্যাকেট নাই। হ্যাঁ, লাইফ জ্যাকেট কিন্তু নাই, আমরা লাইফ জ্যাকেট ছাড়াই আসছি, লাইফ জ্যাকেট ছাড়াই কিন্তু আসছি।
আমগো পোলা পানি সামনে আছে বুঝছেন,
একটু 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 লিঙ্কটা শেয়ার করে দিন, একটু লিঙ্কটা শেয়ার করে দেখেন চতুর্দিকে শুধু পানি আর পানি, চতুর্দিকে শুধু পানি আর পানি। হ্যাঁ, এই যে পানি আর মাঝখানে কিছু বাড়ি আছে, বাড়িঘর আছে। হুম, সব সব ডুবে গেছে না?
সবগুলো ডুবে গেছে। হুম
সব ডুবে গেছে। মাঝখানে বাড়ি, এই যে এই পাশে একটা বাড়ি দেখা যাচ্ছে, এই যে এই পাশে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই যে এই পাশে একটা বাড়ি দেখা যাচ্ছে, এই পাশে একটা বাড়ি আছে। এই বাড়িতে কি মানুষ আছে?
হ্যাঁ এ ভাই তো মানুষ আছে, কিন্তু মানে ভিতরে পানি, ঘরের ভিতরে পানি সব।
কিন্তু ভিতরে পানি। তো এই এই বাড়িতে কি দেওয়া হয়েছে?
দেওয়া দেওয়া হয়নি।
তো দিয়ে যাই আমরা, আমরা দিব না, এই বাড়িতে দিব না,
হ্যাঁ দিব না, ওইদিকে আনার পর আমাকে আগে ভিতর দিকে দিয়ে পরে দিতেছে।
সব বাড়িতে দিতে হবে কিন্তু, সব বাড়িতে দিতে হবে।
হ্যাঁ সব বাড়িতে দিব একবার, সব বাড়িতে আমরা আছি না, আমাকে পোলা পানি ওই সামনে আছে সব। সামনে দেখবেন রাস্তা আছে না, রাস্তার মধ্যে মাঝামাঝ পানি,
হুম, মাজা সমান পানি না?
মাজা সমান পানি।
দেখেন সবাই একটু দোয়া করবেন। মানে সিচুয়েশনটা এরকম যে বড় কোনো নৌকা নাই, যদি ট্রলার থাকতো, ট্রলার ইঞ্জিন চালিত যে ট্রলারগুলো আছে, যদি যদি ওই ওই জিনিস
ওই ঢুকবেন কোনা দি লাকি গো বাড়ি কিনে দি ঢুকি।
তারা তার ওনারা কি বাড়িতে আছে নাকি আশ্রয় কেন্দ্রে গেছে?
কারা বাড়িতে আছে বলতে ঘরে ঘরের ভিতরে পানি চকের উপরে শোয়াই, মানে ভিতরে পাড়া দিলে মানে এরকম হয়ে যায় মাটি।
এই যে হুম, আচ্ছা, এই যে দেখেন একটা পাশে একটা বাড়ি, এই যে এই যে এই যে এই যে পাশে একটা বাড়ি। এগুলোতে কি এগুলোতে কি মানুষ আসে না?
কোন
মানে ইয়া নিয়ে ত্রাণ নিয়ে আসে নাই?
এখনো তো আইনি, আপনারা আসছেন?
এই প্রথম আমরা আসছি।
হ্যাঁ আপনারা আসছেন, আর এখনো কেউ আসেনি
কেন না আসার কারণে এই যে বাড়ি তালা দেওয়া, মনে তারা মনে আশ্রয় কেন্দ্রে আছে না,
না। এরা এই ঘরে আছে, এই বড় ঘরে আছে, ওইটা ওইটা মানে বন্ধ থাকে অল টাইম, এরা রাখে, বড় ঘরে আছে।
বড় করে। তো তারা মানে কি পানিবন্দী হয়ে আছে নাকি?
হ্যাঁ পানি বন্ধ,
তো কোনো দিকে যাওয়ার রাস্তা নেই না,
কমে যাওয়ার রাস্তা নাই, কি করবো, কোন দিকে যাবো, সবখানে তো পানি।
পানি আর পানি। আমি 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 মনে হয় সেই
মিলন ভাই ডাক দিয়ে এখন আমাকে তো সইটা কিন্তু সই সই
আমি সেই দুই হাজার চারের দিকে মেবি আমি পানি দেখছিলাম, আর এরপরে আর পানি দেখিনি। হ্যাঁ, নৌ নৌকাটা অনেক লোড হয়ে গেছে। নৌকা আসলে একদম পানির এই পানি এবং নৌকা দুইটাই একদম সমান সমান হয়ে গেছে, সমান সমান হয়ে গেছে।
সমান।
এই যে পানি এবং নৌকা, এই যে পানি এবং নৌকা দুইটাই সমান সমান হয়ে গেছে। যাই হোক,
দেখেন কিভাবে বর্তিতেছি, অনেক কষ্ট হইতেছে।
মোবাইলেও চার্জ নেই এবং লাইফ জ্যাকেটও নাই। আপনারা একটু দোয়া করবেন যেন আমরা সুস্থ
এই একটা বাড়ি, এই যে বাড়িটা বাড়ি, হ্যাঁ এটাও বাড়ি।
পারি না।
ওই রাস্তা সবাই লুঙ্গি তুলে তুলে হাঁটতেছে,
রোদ আছে অবশ্যই, অনেক রোদ আছে আজকে, রোদ অনেক।
অনেক রোদ, অনেক রোদ।
লাইফ জ্যাকেট আসলে না খুঁজছি, লাইফ জ্যাকেট আমরা পাই নাই আসলে, লাইফ জ্যাকেট আমরা পাই নাই। আমরা আসলে এমন একটা জায়গায় আছি, কি বলবো, প্রচুর পানি, প্রচুর পানি, প্রচুর পানি। আমরা মনে হয় একটা বাড়ির পাশাপাশি আসতে পারছি মনে হয় না।
হ্যাঁ এখন রাস্তা যাচ্ছে আমগো রাস্তায়,
মানে এটা কোন দিক দিয়ে যাবে তুমি?
এই ইন্দি ঢুকুন ভিতরে।
এটা কি বাড়ির রাস্তা ছিল?
এটা হচ্ছে আমগো মানে একটা বেরি বেরি মানে একটা
এই যে দেখেন একটা জঙ্গল, মোটামুটি একটা জঙ্গল বলা যায়। এই যে জঙ্গলের ভিতর দিয়ে ঢুকলাম আমরা। দেখো সাবধানে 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 কিন্তু, সাবধানে কিন্তু।
দাঁড়াও, সাবধানে সাবধানে।
ভাই মাথা নিয়ে যাই,
হ্যাঁ দেখেন কোন জায়গার ভিতরে ঢুকছি, আসলে
যাওয়ার রাস্তা নেই, যাওয়ার রাস্তা নেই, এই অনেক পানি, সব জায়গায় চিপা চাপা দিয়ে এখন ঢুকতেছি, অনেক পানি।
যাওয়ার রাস্তা নাই এই এই জায়গায় আসলে পানি।
বাবারে,
তো তোমরা মেইন রাস্তা ছাড়া এদিক দিয়ে কেন আসলে আমাকে বলো?
মেন রাস্তা দিয়ে যদি আনি নৌকা বাজে দেবো, আর নৌকা তলা ভাঙিয়ে দেবো।
হুম, তো ওই জায়গায় তো ভালো ছিল, আমরা নৌকার ধাক্কায় নিয়ে আসতাম আর আমরা পায়ে হেঁটে আসতাম।
ভাই এখান দিয়ে আসা অনেক ওই দিয়ে আমাকে পোলা পাই না সামনে। আর বাপ
ঢুকবা কোন দিক দিয়া?
করে জাল দিছি, জাল দিয়ে আটকে দিল তোমার।
আমরা এই জায়গায় আসলে এমন একটা জায়গায় এসে আটকাইছি। নৌকাতে আমরা দুইজন আছি, নৌকা তো ছোট, তুমি নৌকাটা ঘুরাইতে হবে।
উঠতেছে একটু।
সাবধানে। আমরা এগুলো এক জায়গায় রাইখা তারপরে দিলে ভালো হইতো না?
হুম, এই এখন নামে যাবেন গা, নিচে নামলে বুঝছেন সামনেই তো পানি আছে, মাছ আমার দেন নামবেন। ওই ঘরে দিতে আছে, ভিডিও করলেন ভালো একটু।
আচ্ছা হ্যাঁ, যান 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 যান। আমরা একটা বাড়ির মধ্যে আসলাম।
বাড়ির সামনে দেখেন, দেখেন
এটা হচ্ছে বাড়ির একটা মানে বাড়ির উঠান।
উঠান উঠান,
এই উঠানে হচ্ছে প্রায় এমন পানি, হ্যাঁ সাঁতার সাঁতার জানি আমি।
হয় সাঁতার দেওয়ার মতো পানি হয়ে গেছে অলরেডি
এই যে এই যে এটা হচ্ছে বাড়ি তাদের,
বাড়ির ঘরের সামনে।
এটা হচ্ছে তাদের বাড়ি। আস্তে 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 আস্তে, এই পানি উঠতেছে, পানি উঠতেছে, পানি উঠতেছে, পানি উঠতেছে।
হ্যালো, হ্যাঁ দেখছিলাম, দেখলাম, হ্যাঁ দেখছি। এই ঘরের সামনে দেখান, ঘরের সামনে দেখান,
এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে ঘর, এই যে ঘরের একদমই সামনে পানি উঠে গেছে। হ্যাঁ
পুরো আঙ্গিনায় আপ হচ্ছে,
হুম,
বাবা ঘামতেছে,
ঘরের সামনে, ঘরের সামনে পানি।
বাড়ির ভিতরে দেখছি। এই হচ্ছে আমার রাস্তা, মেন রাস্তা, এই মেন রাস্তা হচ্ছে এটা, বুঝছো ভাই?
এটা হচ্ছে মেইন রাস্তা ছিল নাকি? এটা তো আমরা মেইন রাস্তাতে যাইতাম।
মেন রাস্তা দিয়ে যদি আসতাম আমরা তাহলে এ দেন এ
মেইন রাস্তায় পানি কেমন দেখো তো? মেন, হ্যাঁ হ্যাঁ, তো আমরা বীজ তো আমাদের জামা কাপড় ভিজলে সমস্যা নাই তো, আমাদের জামা কাপড় ভিজলে সমস্যা নাই। নেমে যাবো, নেমে যাবো
না বসেন, জেনে বসেন মিলন ভাই, আমি কই যাবো এটা কোন আমার
দিবা।
ডাইরেক্ট উত্তর বাড়িতে যাবি।
আমি ইন্দি বৈদ্য বাড়ি তো ইন্দি শেষ করে দিলাম।
উত্তর ভাই যাবো এখন হে করে স্যার আপনি দিবেন
না না না, হেরা আসুক, হেরা আসুক।
ডাইরেক্ট একদম উত্তর বাড়িতে যাবি গিয়া।
উত্তর ভাই তখন হেরা কইতেছে রাখবো এক জায়গায়,
বিল করবেন না?
বিলি পরে করবো, হেরা হেগর লগে ভিডিও করে করবো।
আচ্ছা এদিকে আস আস আশপাশে দিয়ে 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 দিন এখন দিয়ে দি।
হ্যাঁ আচ্ছা,
এটা ওইটা একটা বাড়ি, এটা হচ্ছে একটা বাড়ি, ঘরের সামনে পানি দেখছেন, এটা ঘরের ভিতরে ঢুকে গেছে অলরেডি পানি।
এই যে দেখছেন এটা একটা বাড়ি, বাড়ির আচ্ছা তুমি একটা তুমি একটা বাড়িতে ঢুকো, তুমি এই বাড়িতে ঢুকো না তো তুমিও
এটা হচ্ছে আমগো বাড়ি, এটা হচ্ছে আমগো বাড়ি।
নাই এদিকে
এক কাজ করো, তুমি এখন নাইমা যাও।
নামে গেলে আমরা কিনে দাবিয়ে যাবো গা, তখন সমান তালা আছে কিন্তু আমি যদি নামি না দাবিয়ে যাবো, মানে আমরা সাইড ডুবি ডুবি যাবো গা।
হ্যাঁ
এখন আমি আচ্ছা আমি আমার বাড়ি ঢুকতে আছি, আপনি চালু করেন, এটা হচ্ছে আমার বাড়ি, আমার ঘর দেখাই দেখেন আমার ঘরের অবস্থা কি।
হ্যাঁ
এটা হচ্ছে আমার চাষি ঘর, আর ওইটার সামনে আমার বাড়ি।
হ্যাঁ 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 প্রচুর পানি, বাড়িতে পানি, একদমই পানি বন্দি, একদমই পানি বন্দি, একদমই পানি বন্দি।
মানে চলার মতো কোনো মানে কেন নেই।
হ্যাঁ
এ আছে একটা সম্বল, এ একটা নৌকা, এই হচ্ছে আমার বাড়ি এটা, বুঝছেন?
হ্যাঁ, এটা তোমার বাড়ি না?
হুম,
তোমার বাড়ির ভিতরে তাহলে আমি কি নিচে নামবো?
নিচে নামবেন, সামনে যান নামবেন, নামি সবাই করে দিয়েন, এই নামে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, তুমিও নামো, আমিও নামি, দুজনে নামি।
আচ্ছা নামতেছি, হুম তাহলে নামেন আস্তে আস্তে। এটা হচ্ছে আমি উঠান, এ হচ্ছে আমার ঘর, এই দেখেন এই আমার হচ্ছে ঘর, ঘরের ভিতরে পানি দেখাই দেখাইতেছে একটু ওই দিকটা।
এটা তোমার উঠান, এটা তোমার ঘর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা দাঁড়া,
নামেন, এবারে নামেন, হুম নামেন, নামেন, আস্তে নামেন, হুম নামেন, কিছু ধরে নামেন, সাবধানে।
আচ্ছা দাঁড়া, আচ্ছা বিজুক প্যান্ট বিজুক, সমস্যা নেই।
হ্যাঁ নামছি, দেখেন এবারে আমার ঘর দেখেন।
এই যে এটা একটা বাসা, বাসার একদমই বাসার ভিতরে পানি, এই যে বাসার,
হ্যাঁ হ্যাঁ বাড়ি দিব খান,
এই যে বাসার ভিতরে পানি, এই যে বাসার ভিতরে পানি। হ্যাঁ আপাতত এই জিনিসগুলো আমার মনে হয় যে কোথাও রাইখা বাকিগুলো
এদিকে আসেন, এদিকে এদিকে আসেন, এই আমার ঘর,
যে ছেলেটা নৌকা দিয়ে নিয়ে আসছে, এই যে যে ছেলেটা নৌকা দিয়ে নিয়ে আসছে, এটা হচ্ছে তার বাসা। এই যে এই যে এটা তোমার ঘর না?
এটা হচ্ছে আমার ঘর।
এই যে এই যে এটা হচ্ছে ওর ঘর।
হ্যাঁ এটা হচ্ছে
হ্যাঁ এই যে এই যে এটা হচ্ছে ওর ঘর,
ঘরের ভিতরে দেখেন পানি, এটা হচ্ছে এসে ঘরের ভিতরে সব পানি, এই সব পানি আর পানি, দেখছেন?
এই যে ওর ঘরে পানি, এই যে এই যে ওর ঘরে পানি, এই যে পানি আর পানি, এই যে পুরা পানি, পুরা পানি।
ইটটা পুরা ঘরে পানি।
এই যে এটা হচ্ছে ওর বাসা। মানে এই জায়গায় বলতেছে যে কেউ আজ পর্যন্ত নাকি নিয়ে আসে নাই। এই যে পানি একদমই ওর ঘরে পুরাই পানি।
এই
হুম,
এটা হচ্ছে আমগো মানে গরু টগুর রাখার জায়গায়, বুঝছেন?
গরু রাখার ঘর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এই এই যে আমার কাকার ঘর, এই সব বাসে গেছে, দেখছেন পানি কতটুক দেখছেন তো?
হ্যাঁ পানি হাঁটু সমান পানি।
এটা তো মানে একটা উঠানে, আর রাস্তায় তো পানি আরো বেশি।
হ্যাঁ এখন এখন কি করবো আমরা?
এখন
প্যান ভিজবে, প্যান প্যান ইয়া করার দরকার নেই, প্যান ভিজবে, সমস্যা নেই, প্যান ভিজবে।
এখন এ বড়
হ্যাঁ এখন তো তো এখন এদিকে দিবা না?
দেন,
এই এদিকে এদিকে তুই ওই উত্তর উত্তর বাড়ি থেকে ওইদিকে ভিতরে আরো অনেকগুলো বাড়ি গেছে।
তাহলে এগুলো এগুলো দেন আপনি একটা ভিডিও লন, মানে হ্যাঁ দেখ ভিডিও লন আপনি, বুঝছেন?
হ্যাঁ এই
যে কাদির ভাই আপনি দেওয়া শুরু করেন এদিকে, তাহলে আমি আমি ওইদিকে যাই।
যাওয়া শুরু করেন। ওই
জানা তাতে হাতে নেই, এখানে একটা দেন।
একটা
এই জান্নাত, Ayman গেল হাতে লো।
এই I I mean হাতে লো,
একটা পানি দিয়ে দেন, একটা পানি দিয়ে দেন, সাথে একটা পানি দিয়ে দেন।
পানি নাই তো এখানে, পানি আনি
ওই যে পানির বোতল একটা এটাতে দাও।
ও আমার কাছে দাঁড়া,
পানির বোতল পাঁচ লিটার কেন আনছো? দুই লিটার গুলো আনো নাই কেন? পানি
ওই আছে আছে ওই দুই লিটার পানি আছে, ওই জান্নাত হাতে লো তোর।
নো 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 নো, যে ওই বাসায় দিয়ে আসেন। পানি দাও, পানি দাও, পানি দাও। দুই আচ্ছা, এগুলা না রাইখা আমরা এই জায়গায় রাইখা তাহলে বাকিগুলো নিয়ে আসতে যাও তুমি তাহলে।
তাও করা যায়, তাহলে এইখান থেকে রাখেন, সিমুকু করে রাখেন, পরে দিই।
এগুলো দিয়ে দিয়ে দিন, তার তারপর আমরা এইদিকে শেষ করে ওই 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 দিক চলে যাবো একবারে।
হেরা কইতেছে কি
আমার মনে হয় আমার মনে হয় এইগুলা এক জায়গায় রেখে আরো নিয়ে আসতে হবে তো, এরা তো বসে রয়েছে এই জন্য।
অনেকগুলো আছে, খুলে লই
ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা একদম। এই যে বাসার আমি আমি দাঁড়িয়ে আছি একদম আমার হাঁটুর উপরে পানি।
তোরা মূলত ওই এই ঘরে এই ঘরে
এই যে আমার হাঁটুর উপরে কিন্তু পানি, আমার হাঁটুর উপরে পানি। এই যে এই যে এই বাসার একদমই ভিতরে পানি।
দিছি দিছি
দিয়ে দিয়ে দিতে আমি করে দেন।
দাও একটা পানি, একটা পানি নাও, আর
পানি।
হ্যাঁ না আমার কাছে দিয়ে
এটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এই লাইভটা একটু শেয়ার করে দেন, লাইভটা লাইভটা একটু কষ্ট করে সবাই শেয়ার করবেন প্লিজ।
এই আলামিন, এই আলামিন, আলামিন, এই ইমতিয়াজ আছে আছে
লাইভটা একটু কষ্ট করে সবাই শেয়ার করবেন, হ্যাঁ লাইভটা একটু কষ্ট করে সবাই শেয়ার করবেন প্লিজ একদমই। হ্যাঁ আসো আসো আসো, এরপর এরপর আর কই যাবা, কই যাবা?
এসে হয়েছে আমার ঘর ওই দিকে যাবো,
হ্যাঁ আসো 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 আসো।
ঠাকুর তুই একদম
ভিতর থেকে ভিতর ভিতরে যাই।
আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ ভাইয়া,
হুম,
ওই সামনে সামনে
হ্যাঁ ভাইয়া, আমি কিন্তু মন্ত্র ঘরের দিকে যাই।
উনি আছে, ওনার হাতে দিয়ে দেন।
এ ভাইয়া, মন্ত্র করে শিয়াব করে দিয়ে দিই, ওই শিয়াল কাঙ্গিতে রাখো, তাহলে আমরা যাবো।
ওই জায়গায় যাবো আমি।
ঠিক আছে
একজন, দুজন, তিনজন।
এই এখানে তো পানি বেশি,
ভাই, অনেক পানি বেশি, আপনি মানে করে দেবো, দাঁড়ান দাঁড়ান, এক মিনিট উঠতে হবে ভাইয়া।
না মিঠুর ভাই যাইবে তো মিয়া, হ্যাঁ হ্যাঁ ভাই তো যাইবে তো সব প্রত্যেকের ঘরে ঘরে।
প্রচুর পানি। রাস্তাটাতে গেলে মনে পানি।
না না, আপনি উঠতে হবে, আপনি উঠেন উঠেন, সিদ্ধ উঠেন,
আচ্ছা আচ্ছা, আর না, হ্যাঁ
না না
আমি পিছিয়ে যাচ্ছি, সমস্যা না, আপনি উঠেন। হ্যাঁ উঠেন, করছি যাচ্ছি।
যাও। আল্লাহ, বাস স্ট্যান্ডের উপরে তুলে আনলে মনে ভালো হইতো।
আরে এখন পানি হলে কি করবো?
আমি তো মোবাইল নিয়ে তো ভুল করছি, মোবাইল আসলে বাসা রাখতে লাগবে বাড়িতে। না
এবার মনে পানি কম না?
ভিজে ভিজে গেলেন, উঠবেন না।
নিচে পানি। এই
আচ্ছা তাহলে নামা যাই, নামি।
হ্যাঁ নামে যাবেন যাবেন তাহলে হাঁটি আইন রাস্তা, এটা তো রাস্তা ওইদিকে, শুধু এদিকে তো যান বাসা তাহলে।
রাস্তা হইলে নাম।
হ্যাঁ হাঁটেন, না আমি ঠেলতে সমস্যা নাই, আমি আইতেছি, আমি।
এই যে এটা রাস্তা, একটা রাস্তার মধ্যে প্রায় কি বলবো কোমর সমান পানি। রাস্তার মধ্যে প্রায় কোমর সমান পানি, কেমন? রাস্তার মধ্যে প্রায় কোমর সমান পানি।